বিরতির পর স্বাগত। সামনেই রয়েছে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন, আর নির্বাচনের প্রাক মুহূর্তে সমস্ত রাজনৈতিক দল বিভিন্ন ইস্যুকে হাতিয়ার করে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। বিরোধীদের মধ্যে সিপিআইএম ইতিমধ্যেই বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে, বাম সংগঠনগুলি বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। আজ দেখা গেছে এসএফআই টিএসইউ যৌথ উদ্যোগে নিট নেট সহ একাধিক ইস্যুকে হাতিয়ার করে তারা বিক্ষোভে সামিল হয়েছে, একটি র্যালির আয়োজন করেছে। বিশেষ করে ত্রিপুরা স্কুল একত্রীকরণ, ব্যর্থ বিদ্যাজ্যোতি প্রকল্প, শিক্ষা ক্ষেত্রে শিক্ষক সংকট, পাঠ্যপুস্তক প্রদানের বিলম্ব ও ছাত্রদের গণতান্ত্রিক আন্দোলনের শাসক দলের দুর্বৃত্তদের আক্রমণ, একাধিক বিষয়ের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল সংগঠিত করেছে এসএফআই টিএসইউর সংগঠনের নেতৃত্বরা। কি বলছেন তারা আজকের এই ছাত্র ধর্মঘট থেকে শোনাচ্ছি।
রাজ্যকে যদি ধ্বংস করতে হয় তাহলে শক্তিশালী কোনো বোমার দরকার পড়ে না। ওই দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিলে বহু বছরের জন্য একটা দেশকে পঙ্গু করে দেওয়া যায়। বিজেপি সরকার সমস্ত দিক দিয়ে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে চাইছে। নিট এবং নেটের দুর্নীতির বিরুদ্ধে আমরা আজকে ধর্মঘট ডেকেছি। সারা দেশ জুড়ে ছাত্র ধর্মঘট চলছে। আমাদের দাবি, দেশের শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানকে এই নৈতিক দায় নিয়ে পদত্যাগ করতে হবে। তার সঙ্গে ত্রিপুরা রাজ্যে গত 6.5 বছরে শিক্ষা ক্ষেত্রে অভূতপূর্ব সংকট নেমে এসছে, স্কুল বন্ধ করা হচ্ছে। নূতন করে বিজেপি সরকারের শিক্ষা দপ্তর এরা চেষ্টা করছে 511টা স্কুল বন্ধ করবে, তার তালিকা এসছে, সমস্ত জেলাতেই কাজ চলছে। বিদ্যাজ্যোতি প্রকল্পের ব্যর্থতায় লক্ষ লক্ষ ছাত্রের জীবন বিপন্ন হয়ে পড়েছে। স্কুলে শিক্ষক নেই, শিক্ষকের দাবিতে যখন সাধারণ ছাত্রছাত্রীরা রাজপথে নামছে, শাসক দলের গুন্ডারা সেই ছাত্র ছাত্রীদের উপর আক্রমণ সংগঠিত করছে, তাদের হাসপাতালে পাঠাচ্ছে। এই হচ্ছে ত্রিপুরা রাজ্যের শিক্ষাক্ষেত্রে অবস্থা। কাজেই।
আপনারা শুনলেন সংগঠনের বাম ছাত্র সংগঠনের সদস্যদের বক্তব্য। এসএফআই এবং টিএসইউর যৌথ উদ্যোগে আজকের এই বিক্ষোভ, নিট নেট দুর্নীতি সহ রাজ্যের একাধিক দাবিতে বিক্ষোভ মিছিল সংগঠিত করে তারা তারপর কুশপুত্তলিকা পুড়িয়ে আজকের এই বিক্ষোভ কর্মসূচিটি পালন করেছে রাজধানীর রাজপথে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।